অর্জন। বিশেষজ্ঞরা মনে করেন খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে মায়া অঞ্চলের মানুষ কৃষিকাজ, মাটির পাত্র নির্মাণ প্রভৃতি আয়ত্ত করার মধ্য দিয়ে নব্যপ্রস্তর সংস্কৃতির বিকাশ ঘটায়। বিশেষজ্ঞরা মনে করেন খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে মায়া অঞ্চলের মানুষ, কোন অঞ্চলের মানুষ? মায়া অঞ্চলের মানুষ কৃষিকাজ ও মাটির পাত্র নির্মাণ প্রভৃতি আয়ত্ত করার মধ্য দিয়ে নব্যপ্রস্তর সংস্কৃতির বিকাশ ঘটায়। তারপর সংস্কৃতির ধারাবাহিক উন্নয়নের মধ্য দিয়ে তারা সভ্যতার পদার্পণ করেছিল। সংস্কৃতির ধারাবাহিক উন্নয়নের মধ্য দিয়ে তারা সভ্যতার পদার্পণ করেছিল। মায়া সভ্যতার ইতিহাসকে দুটো অংশে বিভক্ত করা হয়েছে। মায়া সভ্যতার ইতিহাসকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? দুটি অংশে বিভক্ত করা হয়েছে। মায়া সভ্যতার ইতিহাসকে ইতিহাসের কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? দুটি অংশে। প্রথম শুরু প্রথম শুরু হয় তিনশো সতেরো থেকে নয়শো সাতাশি খ্রিস্টাব্দে এবং শেষ স্তর হয় নয়শো সাতাশি থেকে ষোলোশো সাতানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তাহলে দেখো, মায়া সভ্যতার ইতিহাসকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? দুইটি অংশে বিভক্ত করা হয়েছে। Very very importance. প্রথম স্তর শুরু হয় তিনশো সতেরো থেকে নয়শো সাতাশি আর শেষ স্তর নয়শো সাতাশি থেকে ষোলোশো সাতানব্বই। বেলিজের কিউলোতে সম্প্রতি মায়া সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে। বেলিজের কিউলোতে কোথায় মায়া সভ্যতার নিদর্শন পাতা মানে পাওয়া গেছে? বেলিজের কিউলোতে কিউলোতে তাহলে বেলিজের কিউলোতে মায়া সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। সেখানকার নমুনার রেডিও কার্বন পরীক্ষা করে কালভিত্তিক সময় পাওয়া গিয়েছে। সেই সময়কাল খ্রিস্টপূর্ব প্রায় ছাব্বিশশো বছর আগের। তাহলে সেই সময়কাল খ্রিস্টপূর্ব প্রায় কত বছর আগে? ছাব্বিশশো বছর আগে। কত বছর আগে? ছাব্বিশশো বছর আগে। তখনই তারা বিস্ময়কর স্থাপত্য কাঠামো নির্মাণ করেছিল। পাশাপাশি মায়া সভ্যতা ছিল গুরুত্বপূর্ণ বর্ষপঞ্জিকা। তাহলে মায়া সভ্যতা ছিল গুরুত্বপূর্ণ কি পঞ্জিকা? বর্ষপঞ্জিকা ছিল। কৃষি। ধারণা করা হয় প্রায় দু হাজার খ্রিস্টপূর্বাব্দে মায়া অঞ্চলের মানুষ চাষাবাদ করা শুরু করেছিল। তাহলে ধারণা করা হয় প্রায় কত খ্রিস্টপূর্বাব্দে? দু হাজার খ্রিস্টপূর্বাব্দে মায়া অঞ্চলের মানুষ চাষাবাদ শুরু করেছিল। মায়া অঞ্চলের মানুষ চাষাবাদ শুরু করেছিল কত খ্রিস্টপূর্বাব্দে? দু হাজার খ্রিস্টপূর্বাব্দে। প্রথম দিকে তাদের কৃষি নির্ভর গ্রামের সংস্কৃতির উৎপত্তি ঘটেছিল। প্রথম দিকে তাদের কৃষি নির্ভর গ্রামে সংস্কৃতি উৎপত্তি ঘটেছিল।
আনুমানিক আঠারোশো খ্রিস্টপূর্বাব্দের প্রথম মায়া জনবসতি প্রতিষ্ঠা পায় প্রশান্ত মহাসাগর তীরবর্তী সোকনক্ষ অঞ্চলে। তাহলে আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে? আনুমানিক আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে। আনুমানিক কত? আনুমানিক আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে প্রথম মায়া জনবসতি প্রতিষ্ঠা পায়। প্রথম মায়া জনবসতি প্রতিষ্ঠা পায় কত খ্রিস্টপূর্বাব্দে? আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে। Very very importance. প্রশান্ত মহাসাগর তীরবর্তী সোকনক্ষ অঞ্চলে তারা মৃৎপাত্র তৈরি, কৃষিকাজ, পোড়ানোর, কাদামাটির মূর্তি বানানোর মতো দক্ষতা অর্জন করেছিল। অনেক গবেষক ধারণা করেছেন বর্তমান গুয়াতেমালার অন্তর্গত পিটেন অঞ্চলের নিম্নভূমিতে তিনশো সতেরো খ্রিস্টাব্দের দিকে মায়া সভ্যতার প্রথম সূত্রপাত ঘটেছিল। অনেক গবেষক ধারণা করেছেন বর্তমান গুয়েতেমালার, বর্তমানে কোন মালার? গুয়েতেমালার পিটেন অঞ্চলে, পিটেন অঞ্চলের নিম্নভূমিতে, পিটেন অঞ্চলে কোন ভূমিতে? নিম্নভূমিতে। কত খ্রিস্টাব্দে? তিনশো সতেরো খ্রিস্টাব্দের দিকে মায়া সভ্যতার প্রথম সূত্রপাত ঘটেছিল। মায়া সভ্যতার প্রথম সূত্রপাত ঘটেছিল কত খ্রিস্টপূর্বাব্দে? তিনশো সতেরো খ্রিস্টপূর্বাব্দে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। গভীর বনভূমি পরিষ্কার করে স্থানীয়রা বসতি স্থাপন করেছিল। তারা কঠোর পরিশ্রম করে জমিকে কৃষিযোগ্য করে তুলেছিল। ফলাফল হিসাবে মায়া অঞ্চলে কৃষকরা সিম, মানে ফলাফল হিসাবে মায়া অঞ্চলে কৃষকরা সিম, ভুট্টা, টমেটো, লাউ, মিষ্টি আলু, কাসাভা প্রভৃতি চাষ করতে সক্ষম হয়েছিল বলে জানা গিয়েছে। তারা মায়া অঞ্চলে কৃষকরা কি কি চাষ করা গিয়েছে বলে জানা গেছে? সিম, ভুট্টা, টমেটো, লাউ, মিষ্টি আলু, কাসাভা প্রভৃতি চাষ মানে চাষ করতে সক্ষম হয়েছিল বলে জানা গিয়েছে। তারপর টিকল, কোপান, পালে প্রভৃতি শহরকে কেন্দ্র করে রহস্যময় মায়া সভ্যতার গোড়াপত্তন হয়েছিল। তখন গুয়াতেমালাতেই মায়া সভ্যতার কেন্দ্রগুলো অবস্থিত ছিল। মায়া সভ্যতার কেন্দ্রগুলো অবস্থিত ছিল কোথায়? গুয়াতেমালাতেই, গুয়াতেমালাতেই, গুয়াতেমালাতেই। অন্যদিকে পালে শহরটির অবস্থান ছিল মেক্সিকো অঞ্চলে। মায়া সভ্যতার বেশিরভাগ তথ্য লেখা হয়েছিল সোনার পাতে। তাহলে মায়া সভ্যতার বেশিরভাগ তথ্য লেখা হয়েছিল কোথায়? সোনার পাতে। কোথায় লেখা হয়েছিল? সোনার পাতে।
মূল্যবান ধাতু সোনার পাতে লেখা এই লিপিগুলো ইউরোপীয়রা তাদের আগ্রাসনের সময় লুট করে। মানে মূল্যবান ধাতু সোনার পাতে লেখা এই লিপিগুলো ইউরোপীয়রা তাদের আগ্রাসনের সময় লুট করে। তাহলে মূল্যবান ধাতু সোনার পাতে লেখা, সোনার পাতে লেখা এই লিপিগুলো কারা আগ্রাসনের সময় লুট করে? ইউরোপীয়রা। কারা লুট করে? ইউরোপীয়রা লুটপাট করে নিয়ে চলে যায়। তারা পাতগুলো গলিয়ে সোনা ইউরোপে নিয়ে গিয়েছিল। ফলে ওই সময় মায়াদের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ দলিল ধ্বংস হয়ে গিয়েছিল। মানে ওই সময় অনেক গুরুত্বপূর্ণ যে দলিল ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছিল। দলগত কাজ। মায়া সভ্যতার সংস্কৃতি ও কৃষির মূল অর্জনগুলো ছবিগুলো খুঁজে বের করে সে সম্পর্কে তোমাদের মূল্যায়ন লেখো। ইনকা সভ্যতা। লাতিন আমেরিকার দেশ পেরুর সুউচ্চ সবুজ পাহাড় থেকে নেমে এসে উরুম দেখো উরুবাম্বা নদী। লাতিন আমেরিকা, ল্যাটিন অথবা লাতিন আমেরিকা দেশ পেরুর সুউচ্চ সবুজ পাহাড় থেকে নেমে এসে উরুবাম্বা নদী। এই পাহাড়ি এলাকাতে প্রাচীন ইনকাদের শহর। এখানে ভূপৃষ্ঠ থেকে প্রায় চব্বিশশো ফুট উচ্চতায় অবস্থিত লাতিন আমেরিকার ইনকাদের হারানো শহর মাচু পিচু। তাহলে এখান এখানেই ভূপৃষ্ঠে থেকে প্রায় কত ফুট উচ্চতায়? চব্বিশশো ফুট উচ্চতায়। কত ফুট উচ্চতায়? চব্বিশশো ফুট উচ্চতায় অবস্থিত লাতিন আমেরিকার ইনকাদের হারানো শহর মাতোপিচু, মাচু পিচু। তাহলে লাতিন আমেরিকায় ইনকাদের হারানো ইনকাদের হারানো শহরের নাম কি ছিল? Machu Picchu. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। উনিশশো এগারো সালে মার্কিন ঐতিহাসিক হিরাম বিংহ্যাম এই সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। কত সালে? দেখো হিরাম বিংহাম সভ্যতা আবিষ্কার করেছিল উনিশশো এগারো সালে। কত সালে? উনিশশো এগারো সালে। মার্কিন ঐতিহাসিক Hiram Bingham Hiram Bingham Hiram Bingham এই সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। ইনকা সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন কত সালে? উনিশশো এগারো সালে। তাহলে ইনকা সভ্যতা কে আবিষ্কার করেছিলেন, কে নিদর্শন আবিষ্কার করলেন? Hiram Bingham. Very very importance, underline করে রাখতে পারো। তিনি শুরুতে মাচু পিচুকে ভিলকা বাম্বা বলে মনে করেন। তিনি শুরুতে মাচু পিচুকে কি নামে মনে করেন? তিনি শুরুতে মাচু পিচুকে ভিলকা বাম্বা বলে মনে করেন। মাচু পিচুকে ভিলকা বাম্বা মানে মনে করেন। কোনটিকে ভিলকা বাম্বা বলে মনে করেন? মাচু পিচুকে। তবে অচিরেই বোঝা যায় তার আবিষ্কৃত এলাকা মাচু পিচু এটা ভিলকা বাম্বা নয়, কারণ ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বাধীন স্প্যানিশ ডাকাত দল লুণ্ঠনের পাশাপাশি পুরো ভিলকা বাম্বাকে মাটির সঙ্গে মিশিয়ে তারপর প্রতিষ্ঠা করেছিল নতুন শহর লিমা।
তার মানে ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বাধীনে, কার নেতৃত্বাধীনে স্প্যানিশ ডাকাত দল, কার নেতৃত্বে? ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বে স্প্যানিশ যে ডাকাত দল ছিল, লুণ্ঠনের পাশাপাশি পুরো ভিলকা বাম্বাকে মাটির সঙ্গে মিশিয়ে তারপর প্রতিষ্ঠা করেছিল নতুন শহর লিমা। লিমা শহর প্রতিষ্ঠা করে। কোন শহরকে মিশিয়ে দিয়ে? ভিলকা বাম্বাকে মিশিয়ে দিয়ে, ভিলকা বাম্বাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে তারা লিমা শহরটা তৈরি করেছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত ইনকা শহর মাচু পিচুর নির্মাণ শেষ চোদ্দশো পঞ্চাশ সালে। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত ইনকা শহর মাচু পিচুর নির্মাণ শেষ চোদ্দশো পঞ্চাশ সালে। মাচু পিচুর নির্মাণ কাজ শেষ হয়েছিল চোদ্দশো পঞ্চাশ সালে। ধারণা করা হয় ইনকা সম্রাট পাচাকুটির নির্দেশে হয়েছিল এই নির্মাণ। ধারণা করা হয় ইনকা সম্রাট, তাহলে ধারণা করা হয় ইনকা সম্রাট পাচাকুটির নির্দেশে, পাচাকুটির নির্দেশে হয়েছিল এই নির্মাণ। তবে শত বছর না পেরোতেই পরিত্যক্ত হয়ে গিয়েছিল শহরটি। কেউ কেউ দাবি করেন ইউরোপীয়দের আগ্রাসনের সময় মহামারীর কবলে পড়েছিল মাচু পিচু। মাচু পিচু ভয়াবহ মহামারীর ফলে বেশিরভাগ মানুষ মারা গেলে পরিত্যক্ত হয়ে গিয়েছিল ইনকা নগরী মাচু পিচু। ইনকা নগরী কি ছিল? মাচু পিচু। অনেক ইতিহাসবিদ দাবি করেছেন মহামারীর কবলে পড়ে মাচু পিচু ধ্বংস হয়নি। স্প্যানিশ আগ্রাসনকারীরা সেই ইনকা শহর দখল করতে গিয়ে সেখানকার বেশিরভাগ অধিবাসীকে মেরে ফেলেছিল। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.